So hello and what's up guys, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমাদের গেমের ভিতরে এখন এই ওয়ার্ল্ড ওয়াইড পটা বক্সটা চলতেছে, যেটা দশ ঘন্টা বত্রিশ মিনিট পর আমাদের গেম থেকে চলে যাবে। তো দশ ঘন্টা বত্রিশ মিনিট পর আমাদের গেমের ভিতরে নতুন কোন পটা বক্স আসবে এবং সেই পটা বক্সে মেইন প্লেয়ার কারা থাকবে সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তাছাড়া কালকে মানে বৃহস্পতিবার আপনারা তিনটা প্লেয়ার ফ্রিতে পেতে চলেছেন, সে প্লেয়ারগুলো কোনগুলি সেটাও আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো যারা যারা ভিডিওতে লাইকটা করেন না, ভিডিওতে লাইকটা করে দিন, আর যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা এখন স্ক্রিনে একটা ব্যানার দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে কালকের ওয়ার্ল্ড ওয়াইড পটা বক্সের মেইন দুইটা প্লেয়ারের ব্যানার। তো এই মেন দুইটা প্লেয়ারগুলি কারা সেটা বলি। তো এই মেন দুইটা প্লেয়ার হচ্ছে একটা এস চনলুঙ্গু আর একটা হচ্ছে ডি কামারা। এই দুইটা প্লেয়ার আমাদের গেমে কালকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মলিভাবে ওয়ার্ল্ড ওয়াইড পটো বক্সে আসতে চলেছে। তো ওয়ার্ল্ড ওয়াইড ফটো বক্সের কথা তো আপনাদের জানিয়ে দিলাম, এখন আপনাদের জানাতে চলেছি ইউসিএল ফটো বক্সের কথা। আর ইউসিএল ফটো বক্সের অফিসিয়াল ব্যানারটা তো আপনারা এখন স্ক্রিনেই দেখতে পাচ্তেছেন। এই যে ব্যানারটা দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে অফিসিয়াল ইউসিএল পটাও ব্যানার। আর এখানে যে দুইটা মেইন প্লেয়ার থাকবে সেগুলো হচ্ছে একটা ওসমান ডেম্বেলে আর একটা হচ্ছে ফেডেরিকো ভালভার্দে। তো এই দুইটা প্লেয়ার আপনারা ইউসিএল পটাওতে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মলিভাবে পেয়ে যাবেন। আর ভিডিওর শুরুতে আপনাদের জানিয়ে দিয়েছিলাম আপনারা কালকে বৃহস্পতিবারে তিনটা প্লেয়ার একদম ফ্রিতে পেয়ে যাবেন। সেগুলো হচ্ছে এই প্লেয়ারগুলি: লাউতারো মার্টিনেজ, ব্যারেলা, ডিমার্কো, চনলুঙ্গু, পাওয়ার্ড। এই পাঁচটা প্লেয়ার থেকে আপনারা তিনটা প্লেয়ার একদম ফ্রিতে পেয়ে যাবেন। আপনারা ইভেন্ট কমপ্লিট করে তিনটা চান্স ডিল পাবেন, আর এই তিনটা চান্স ডিলে তিনটা ফ্রি স্পিন পাবেন, আর তিনটা ফ্রি স্পিন থেকেই আপনারা এই পাঁচটা প্লেয়ার থেকে তিনটা প্লেয়ার পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, ধন্যবাদ।